এরপরে আমরা যদি দেখি, কোনো বিদ্যালয়ের দুই হাজার সাতশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো। প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। নর্মালি বলা হলো নয় জনকে, আহ, নয় জন শিক্ষার্থীকে দেওয়া হলো, তাদেরকে বর্গাকারে সাজাতে হবে। তার মানে এটার বর্গমূল বের করলেই হবে। প্রত্যেক সারিতে তিনজন করে থাকতে পারবে, তার মানে এটার বর্গমূল বের করলেই হয়ে যাচ্ছে। এই যে দুই হাজার সাতশো চারের বর্গমূল বের করলেই সিম্পল, এটা আরো সিম্পল, তার মানে এটা আমরা সমাধান করব। এই তো দুই হাজার সাতশো চারের বর্গমূল বের করবো জাস্ট। তো বর্গমূল বের করলে আপনি তো এখন এই বর্গমূলটা মনে হয় পাবেন সাতাশ শূন্য চার। তাহলে এখানে প্রথমত দুই ঘরের উপর টান দেন, এরপরে দুই ঘরের উপর টান দেন, চলে যান। কোথায় যাবেন? সাতাশ, সাতাশে চলে যান। দেখেন এর পা-, এর পা-, এর কাছে পূর্ণবর্গ সংখ্যা পঁচিশ, তার মানে ফাইভ স্কোয়ার পঁচিশ, শূন্য চার নামান, সাতাশ থেকে পঁচিশ বিয়োগ করেন কত পাবেন? দুই পাবেন। ঠিক আছে, দুই পাবেন। এখন পাঁচের ডাবল নামান দশ। এখন যদি এখানে এক দিয়ে গুণ করেন একশো এক ওকে একশো এক হবে না, তাহলে আপনাকে নিতে হচ্ছে কত? নিতে হচ্ছে দুই, নিতে হচ্ছে কত? দুই নিতে হচ্ছে। দুই নিলে মিলে যাচ্ছে, দুই দুগুণে চার, দশ দুগুণে বিশ। এই দুইটা নিয়েছেন, এই দুই, তার মানে বাহান্ন। প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে বাহান্ন জন। প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা বাহান্ন জন। আমরা যদি এইটা দেখি, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। এই ম্যাথটা কিন্তু আমরা অনেকেই বুঝি না, অনেকেই এক্স দিয়েও করে, অনেকেই ক দিয়ে করে, যার যেটা ভালো লাগে, যে চলক যেটা ভালো লাগে সেটা দিয়ে সে সমাধান করে। একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট এত টাকা চাঁদা হলো বা এত টাকা হলো, ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। একটা বিষয় খেয়াল করেন, মানে গল্পের মতো করে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। ধরেন আপনার পাঁচজন বন্ধু আছে, এখন এখা-, এখানে এদের ভিতরে কথা হলো যে আমরা পাঁচজন তো আছি, আমরা আমাদের যতজন আছি এর সাথে আমরা আহ দশ টাকা করে, মানে আমরা পাঁচজন আছি না, তার প্রত্যেককে আমরা দশ টাকা করে না, মানে এর তত, অর্থাৎ এই যে বিশ টাকা করে প্রত্যেককে তত বিশ টাকা করে, এই যে এই জায়গায় প্রবলেম আছে এখানে। একজন সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেককে তত বিশ টাকা করে, তার যতজন সদস্য ছিল তত বিশ টাকা, তাহলে পাঁচজন সদস্য, তার মানে আপনাকে হচ্ছে আহ পাঁচ বিশ, প্রত্যেকের চাঁদা এতটা হবে যদি আপনার বিশ টাকা করে পাঁচজন হয় আর কি, কথার কথা বলতেছি। বিষয়টা আর একবার ক্লিয়ার করি, অনেকেই বুঝবে না। ধরেন আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার ফ্রেন্ড হচ্ছে পাঁচজন, যে আমরা পাঁচজন আছি, এই যে পাঁচ মানে তত, এটা হচ্ছে তত, আমরা প্রত্যেকে দশ টাকা করে এখান থেকে এই দশ টাকা করে দিব, তাহলে এটা হচ্ছে একজনের চাঁদা হবে, যে একজনের পাঁচ দশে পঞ্চাশ টাকা হচ্ছে একজনের চাঁদা।
একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেককে তত বিশ টাকা করে, এই যে প্রত্যেককে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায়, এটা আবার এই প্রশ্নটা আবার আরো সহজ করে করা হয়েছে, সেটা হচ্ছে আপনার এই যে এটা একজন ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের মজুরি বা দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। এটা খুব সহজ করে করেছে, এটা খুবই সুন্দরভাবে বোঝা যায়। প্রত্যেক শ্রমিক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। মাইন্ড it, যদি শ্রমিক হয় বিশ জন আর তাদের মজুরি যদি হয় একশো টাকা, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে ওরা প্রত্যেকেই প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। আচ্ছা, তাদের সংখ্যার দশ গুণ, তার মানে তাদের সংখ্যার দশ গুণ। ধরেন বিশ জন শ্রমিক আছে, তাদের সংখ্যার দশ গুণ, তার মানে দুইশো টাকা করে পাবে প্রত্যেকজন। এই জায়গায় এই ভাষাটা খুব সহজ করে দেওয়া আছে, কিন্তু এই জায়গায় একই ভাষায় প্রায় বলেছে, কিন্তু একটু কঠিন মনে হয় আমাদের কাছে। তার মানে কি, যতজন সদস্য ছিল, যেমন এক্স জন যদি সদস্য থাকে, প্রত্যেককে ওই বিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হচ্ছে একজনের চাঁদা হয়ে যাবে। এটা কয়জনের চাঁদা হয়ে যাবে স্যার? একজনের চাঁদা হয়ে যাবে। এটা জাস্ট মাইন্ডে রাখেন। আমরা পাঁচজন আছি, এই ঠিক আছে, পাঁচজন আছি, আহ আমাদের আমাদের দশ গুণ করে প্রত্যেকের টাকা হবে। আমাদের এই যে আমরা পাঁচজনের দশ গুণ করে দশ গুণ করে যে টাকাটা হয়, আমরা প্রত্যেকেই এত টাকা করে দিয়ে দেবো। এটাই হচ্ছে আমাদের বিষয়। বা আমরা দশজন আছি, আমাদের আমরা দশ জনের বিশ গুণ করে, দশ জনের কত গুণ করে বা বিশ টাকা করে চাঁদা দিব। এই যে বিশ টাকা করে, তার মানে এখানে প্রত্যেকের চাঁদা হবে একজনই, আমরা এত টাকা করে দিব, মানে দুইশো টাকা। এখন আমরা এর পূর্ণাঙ্গ সলভটা দেখব, কিভাবে সলভ করব। মনে করি সমিতির সদস্য সংখ্যা হচ্ছে কজন, তার মানে প্রথম একজন চাঁদা দেয় হচ্ছে এত টাকা। এই যে একজন কিন্তু এত টাকা চাঁদা দেয়, তারা কজন আছে না, কজন, এই কজন অর্থাৎ তাদের কিন্তু বিশ গুণ, তাদের বিশ গুণ করে একজন চাঁদা দেয়, তাদের বিশ গুণ করে একজন চাঁদা দেয়, তার মানে বিশ ক করে তারা প্রত্যেকে চাঁদা দেয়, তাদের বিশ গুণ করে একজন চাঁদা দেয়, মানে বিশ ক। এখন কজন চাঁদা দিবে, এটাকে যদি এক্স দেখি, তার মানে এক্স ইন্টু বিশ, এটা হচ্ছে একজনের, তার মানে টোটাল যে বিষয়টা হচ্ছে, টোটাল যে চাঁদাটা উঠবে তাদের ভিতরে, টোটাল যে চাঁদাটা উঠবে তাদের সংখ্যা কিন্তু প্রত্যেকের চাঁদার সংখ্যা কিন্তু এখানে বিশ এক্স বা বিশ ক, তাহলে টোটাল সদস্য তো এক্স জন, তাই না? তাহলে বিশ এক্স ইন্টু এক্স জন, তার মানে বিশ, বিশ এক্স ইন্টু এক্স জন মানে বিশ এক্স স্কোয়ার, অথবা ক দিয়ে করলে বিশ ক স্কোয়ার।
বিষয়টা ক্লিয়ার কিনা একটু দেখবেন, ভালো করে একটু নিজেও নিজে বোঝার ট্রাই করবেন যে আমি কি বলতেছি। তার মানে প্রত্যেককেই যদি আপনার প্রত্যেকের চাঁদার সংখ্যা হচ্ছে বিশ ক, তার মানে ক জনে চাঁদা দিবে ক ইন্টু বিশ ক, তার মানে এখন ক ক গুণ করলে হবে বিশ ক স্কোয়ার। এটা হচ্ছে মোট চাঁদা উঠবে তাদের। তাহলে ক জনে চাঁদা দিবে ক ইন্টু ক ইন্টু বিশ, তার মানে বিশ ক স্কোয়ার টাকা। তার মানে মোট চাঁদা উঠেছিল বিশ হাজার চারশো আশি টাকা, তার মানে আমাদের মোট চাঁদা হয়েছে বিশ ক স্কোয়ার, আর তাদের প্রশ্নে মোট চাঁদা হচ্ছে বিশ হাজার চারশো আশি। এই জন্য দুটোকে প্রশ্ন মতে লিখতে হবে। তাহলে প্রশ্ন মতে লেখার পরে আমাদের কিন্তু বিষয়টা ক্লিয়ার। প্রশ্ন মতে লেখার পরে আমাদের বিশ ক স্কোয়ার সমান হচ্ছে বিশ হাজার চারশো আশি। এখন ক স্কোয়ার সমান হবে, এটা গুণ আছে এ পাশে গিয়ে ভাগ হবে বিশ হাজার চারশো আশি। এখন এই বিশ দিয়ে ভাগ করে দিন, শূন্য শূন্য কাটেন, এটাকে এই বিশ এখন কত হয়েছে দুই হাজার আটচল্লিশ। এই দুই হাজার আটচল্লিশকে যদি আপনি ভাগ করেন তাহলে আপনি পাবেন হচ্ছে এক হাজার চব্বিশ। এই স্কোয়ারটাকে ওই পাশে রুট করে দেন এক হাজার চব্বিশ, আর এক হাজার চব্বিশের বর্গমূল করলে হবে বত্রিশ। এই যে এখানে বর্গমূল করে দেওয়া আছে সাইড নোটে। তাহলে সমিতির সদস্য সংখ্যা হচ্ছে বত্রিশ জন। ওকে, আমরা পরের যে ম্যাথটা এটাকেও সমাধান যদি করি, একটু আগে দেখা দেখা হয়েছে এটা, এটা বিশ নাম্বারটা। তাহলে ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ, দৈনিক মোট মজুরি এত টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। তাহলে শ্রমিকের সংখ্যা এক্স জন এবং প্রত্যেক শ্রমিকের বা কজন, প্রত্যেক শ্রমিকের মজুরিটা হবে দশ ক, মোট মজুরি হবে তাহলে ক ইন্টু দশ ক, অর্থাৎ এটা হচ্ছে শ্রমিকের সংখ্যা আর প্রত্যেক জনের মজুরি হচ্ছে দশ ক। তাহলে এই দুইটাকে যোগ করলে মোট মজুরি পাবো আমরা দশ ক স্কোয়ার। একইভাবেই দশ ক স্কোয়ার সমান আমরা লিখবো ছয় হাজার দুইশো পঞ্চাশ। এই যে দশ ক স্কোয়ার সমান আমরা লিখবো ছয় হাজার দুইশো পঞ্চাশ। তাহলে এখান থেকে ক স্কোয়ার সমান আপনি কি পাবেন ছয় হাজার দুইশো পঞ্চাশ ডিভাইডেড আপনি পাবেন দশ, শূন্য শূন্য কাটেন, ক স্কোয়ার সমান হচ্ছে ছয়শো পঁচিশ। এখন ক সমান আপনি পাবেন রুট ওভার ছয়শো পঁচিশ। এটাকে ভাগ প্রক্রিয়ায় বা যে প্রক্রিয়ায় হোক না কেন আপনি ফিনিশিং করবেন, বর্গমূল করবেন, পাবেন হচ্ছে পঁচিশ। এই সাইড নোট দেওয়া আছে, সাহায্য নিতে পারেন, এভাবে আপনার খাতায় আপনি উঠাবেন। ঠিক আছে, এরপরে আমরা যদি দেখি পরের প্রশ্নটা এটাই হবে আমাদের, এই যে এটা, কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। আমরা ছত্রিশকে বিয়োগ করে দিয়েও এটাকে বর্গমূল করতে পারি, বা বিয়োগ না করে দিয়েও আমরা বর্গমূল করতে পারি, কারণ ছত্রিশটি গাছ শেষে গিয়ে থাকবে। অর্থাৎ এখানে যে বিষয়টা বোঝাতে বোঝানো হচ্ছে, যে আপনি গাছ লাগিয়েছেন, ঠিক আছে, আঠারোশোটি গাছ আপনার কাছে আছে, গাছ লাগানো শুরু করছেন এইভাবে বর্গমূল পদ্ধতিতে বর্গমূল করবেন। বর্গমূল করার পরে দেখা যাচ্ছে যে আপনি কিছু একটা লাস্টে অবশিষ্ট আছে, এই অবশিষ্ট গাছটাই হচ্ছে থার্টি সিক্স, এই অবশিষ্ট গাছটাই থার্টি সিক্স। আর এখানে যেটা হবে এতটা করে আপনি গাছ লাগাই ফেলছেন। তাহলে আপনার কাজ হচ্ছে প্রথমেই আপনি আঠারোশো থেকে ছত্রিশ বিয়োগ করেও নিতে পারেন, অথবা আপনি নর্মালি বর্গমূল করে এখানে আপনার যেটা হবে এটাই অ্যান্সার হবে নর্মালি বর্গমূল করলে। তাহলে আঠারোশো থেকে ছত্রিশ বিয়োগ করে নিয়ে বর্গমূল করলেও হবে, কতটি গাছ আপনি লাগাতে পারবেন প্রত্যেক সারিতে, এটা এখানে থাকবে, অথবা আপনি নর্মালি বর্গমূল করলেও হবে, বিয়োগ করে নিয়ে বর্গমূল করলেও হবে, অথবা নর্মালি বর্গমূল করলেও হবে। এই ছত্রিশই কিন্তু লাস্টে থাকবে। যদি আপনি বিয়োগ করে নিয়ে বর্গমূল করেন তাহলে ছত্রিশ থাকবে না, আর বিয়োগ করে না নিয়ে যদি আপনি বর্গমূল করেন তাহলে ছত্রিশ থাকবে। ঠিক আছে, তার মানে বিয়োগ করলে ছত্রিশ থাকবে না, আর বিয়োগ না করলে ছত্রিশ থাকবে শেষে। জাস্ট এটাই, হয়তো উল্টাপাল্টা হয়ে গেছে। তাহলে এখন এই যে এখানে বিয়োগ করে নেওয়া করা হয়েছে সতেরোশো চৌষট্টি হয়েছে, আর সতেরোশো চৌষট্টিকে আপনি বর্গমূল করলে আপনি পাচ্ছেন হচ্ছে ফোরটি টু, ফোরটি টু অসংখ্য বর্গমূল আমরা তার প্রত্যেক সারিতে গাছের সংখ্যা ফোরটি টু। স্যার কি হতো যদি আপনি বলেছেন যে আঠারোশোকেই যদি বর্গমূল করতেন তাহলে এই বিয়াল্লিশই হইতো, কিন্তু লাস্টে গিয়ে অবশিষ্ট ছত্রিশ থাকতো, এই ছত্রিশটি গাছ অবশিষ্ট হয়েছে। এটা আপনার ব্যাপার, আপনি কিভাবে করবেন, ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি উনিশ নাম্বার ম্যাথটা দেখব। এরপরে আমরা উনিশ নাম্বার ম্যাথ দেখব। আহ পনেরো শেষ, ষোলো শেষ, সতেরো শেষ, আঠারো শেষ, বিশ শেষ। এখন উনিশ নাম্বার এখানে করব, উনিশ উনিশ নাম্বার করব। ওকে, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এত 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 দ্বারা বিভাজ্য? ষষ্ঠ শ্রেণীর ম্যাথ চলে আসছে। প্রথমে কোনো কাজ নাই, এটা লসাগু বের করবেন, যেটা হবে এটাই অ্যান্সার। লসাগু বের করে যেটা হবে এটাই অ্যান্সার। কোন ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা এত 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 দ্বারা বিভাজ্য, মানে নয় দিয়েও বিভাজ্য হবে, পনেরো দিয়েও বিভাজ্য হবে, পঁচিশ দিয়েও বিভাজ্য হবে। এরকম একটা পূর্ণবর্গ সংখ্যা আমাদের খুঁজে বের করতে হবে, ঠিক আছে। সেটা দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, ওকে, দুইশো পঁচিশ, এরকম একটা সংখ্যা দুইশো পঁচিশ। তার মানে দুইশো পঁচিশকে আপনি নয় দিয়েও ভাগ করতে পারবেন, এর রেজাল্ট হবে আপনার পঁচিশ। দুইশো পঁচিশকে আপনি পনেরো দিয়েও ভাগ করতে পারবেন, দুইশো পঁচিশকে আপনি কিন্তু পনেরো দিয়েও ভাগ করতে পারবেন, পনেরো দিয়েও ভাগ করতে পারবেন, এর রেজাল্ট হচ্ছে পনেরো। দুইশো পঁচিশকে আপনি পঁচিশ দিয়েও ভাগ করতে পারবেন, তাহলে দুইশো পঁচিশকে আপনি পনেরো পঁচিশ দিয়েও ভাগ করতে পারবেন, সেই ক্ষেত্রে রেজাল্ট পাবেন হচ্ছে নয়।
তাহলে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয় দিয়েও বিভাজ্য, পনেরো দিয়েও বিভাজ্য, পঁচিশ দিয়েও বিভাজ্য। তাহলে এর লসাগু করলেই আমরা কিন্তু এই রেজাল্টটা পেয়ে যাব। লসাগুর প্রসেসিংটা মনে হয় আপনারা বোঝেন মেবি অনেকেই, কিভাবে এটা করা হয়েছে। তারপর আমি একটু বলি এখানে যে নয়, পনেরো, পঁচিশ এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যাতে দুইটি সংখ্যা অবশ্যই ভাগ যায়, যাতে দুইটি সংখ্যা অবশ্যই ভাগ যায়। তার মানে তিন, তিন দিয়ে তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, পঁচিশকে কিছু করা যাচ্ছে না, ওই রকমই রাখেন, পঁচিশকে ভাগ করা যাচ্ছে না। এখন পাঁচ দিয়ে ভাগ করা যায়, এখানে তিন, এখানে পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, এই পাশ দিয়ে আপনাকে গুণ করতে হবে তিন ইন্টু পাঁচ ইন্টু হ্যাঁ একটা, এরপরে তিন ইন্টু পাঁচ, এই যে গুণ করেন তিন পাঁচ তিন পাঁচ গুণ করলে দুইশো পঁচিশ, যা পূর্ণবর্গ সংখ্যা, অতএব ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে দুইশো পঁচিশ। এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা একুশ নম্বর ম্যাথটা সমাধান করবো। একুশ নম্বর ম্যাথ।